ভিডিও স্পেশাল অফার কি থাকছে
নমস্কার, আজকে ভিডিও স্পেশাল অফার থাকছে মন্ডল শাড়ি কুঠির পক্ষ থেকে। সব থেকে বড় যে অফারটা থাকছে আজকে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুঠির সাথে। এছাড়া থাকছে আমাদের প্রতিবন্ধীদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, মানে যারা প্রতিবন্ধী রয়েছে আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করুন, এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট থাকছে মন্ডল শাড়ি কুঠির পক্ষ থেকে। এছাড়া থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, মানে কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুঠির, মানে দ্বিতীয়বার বিজনেসের সুযোগ দিচ্ছে মন্ডল শাড়ি কুঠির শাড়ি কুঠির। এছাড়া থাকছে প্রোডাক্ট, প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে মন্ডল শাড়ি কুঠিরে মাত্র ন টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে, আর শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র বাইশ টাকা থেকে। প্রচুর অফার রয়েছে, ধামাকাদার অফার রয়েছে, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন।
দাদা?
নমস্কার, প্রচুর ভিডিও ছিল, খুবই ভালো রেসপন্স পেয়েছি, আবারও চলে এলাম আপনাদের জন্য।
আচ্ছা, আগেও তো ভিডিও ছিল আমাদের। হুম
অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে mondal Saree kuthir।
হুম
অবশ্যই কিন্তু মনে রাখবেন mondal Saree kuthir, কারণ মন্ডল নামে কিন্তু আরো অনেক দোকান রয়েছে mondal Saree kuthir। এবং স্ক্রিনের নিচেদের নম্বরটা দেওয়া রয়েছে, অবশ্যই নম্বরে কন্ট্যাক্ট করবেন, তাহলেই কিন্তু চলে আসবেন। আর আমি তো সবসময় থেকেই থাকে, আমি বা বাবা দুজন একজন তো সবসময় থেকেই থাকে। তো আমাদের এখানে কিন্তু এটা তো রয়েছে আমাদের নতুন আউটলেট, পুরনো আউটলেট যেটা রয়েছে সেটা তো পুরনো যারা কাস্টমার তারা তো জানেনি, আর পুরনো কাস্টমার যারা এখনো অবধি জানে না যে আমাদের নতুন আউটলেট শুরু হয়ে গেছে, তাদের জন্য বলছি একবার হলেও এসে দেখে যান।
একদম। হুম একদম। হুম
পুরনো কাস্টমার আমাদের নতুন আউটলেট শুরু হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু সব জামদানি, আমাদের আউটলেট এমনভাবে করা হয়েছে এটা জামদানি থাকবে, সেখানে শুধু জামদানি রয়েছে, যেখানে তাঁত রয়েছে সেখানে টোটালটা তাঁতই রয়েছে।
হুম
দেখুন টোটালটা তাঁত রয়েছে, তাঁত আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচানব্বই টাকা থেকে।
হুম
জামদানি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি জামদানি পাবেন, উইথ বিপি থাকবে, ঠিক আছে।
হুম
এদিকে দেখুন প্রচুর পরিমাণে জামদানি রয়েছে, বুটি কালেকশন থাকছে। এছাড়া এরকম জামদানি পেয়ে যাবেন যেগুলো মোটামুটি দুশো আশি দুশো নব্বই টাকা দিয়ে কিনে গেছেন, মালের দাম কিন্তু এখন বর্তমানে অনেক কম আছে। উইথ বিপি দিয়ে এরকম জামদানি পাবেন মাত্র দুশো দশ থেকে দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
উইথ ব্লাউজ পিস দিয়ে, একদমই তো।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস দিয়ে দুশো দশ দিয়ে দুশো কুড়ি টাকার মধ্যে এরকম বিপি দিয়ে পেয়ে যাবেন। মিনিমাম কিন্তু দশ পিস আপনাকে নিতে হবে, এক পিস দু পিস নিলে কিন্তু রেটটা একটু হাই হয়ে যাবে, ঠিক আছে।
হুম
পাঁচ টাকা দশ টাকা হেরফের হয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে, টোটালটা আমি একবার ঘুরে দেখাবো পুরোপুরি।
হুম
দেখুন ওদিকে রয়েছে টোটালটা জামদানি ঘর থাকছে, টোটালটা পুরোটাই জামদানি ঘর থাকছে, ঠিক আছে।
পুরোটাই জামদানির, পুরো একদম আতুর ঘর। হুম
এদিকে চলে আসুন, টোটালটা জামদানি ঘর থাকছে। এবার দেখাবো মাত্র একশো পঁয়ত্রিশ টাকাতে এরকম জামদানি পাবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় রোল ভাঁজ করলে আমি রোল ভাঁজ করে দেবো, যেরকম ভাঁজের মধ্যে চাইবেন সেরকম ভাঁজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশ। হুম
মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এরকম করার জামদানি পাবেন। একশো পঁয়ত্রিশ টাকা থেকে মিনিমাম পাঁচ পিস নিতে কিন্তু আপনাকে নিতে হবে। প্রচুর মালে কালার ভ্যারাইটিস রয়েছে, কালার বেছে আপনি কালার ছেটে যেরকম পছন্দ সেরকম নিতে পারবেন। তারপরে এরকম মিনাকারি জামদানি পাবেন উইথ পমপম দিয়ে মাত্র একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো সত্তর টাকার মধ্যে।
স্টকের কমতি নেই। হুম একশো সত্তর টাকা,
এদিকে তো কালার ভ্যারাইটিস দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যত পিস চাই এদিকে দেখুন টোটাল যত পিস চাই তত পিস ডিজাইন, যত পিস কালার রয়েছে। এদিকে টোটালটা রয়েছে সিল্ক আইটেম, টোটালটা সিল্ক আইটেম। সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বাইশ টাকা থেকে।
বাইশ টাকায় সিল্ক।
বাইশ টাকা থেকে আপনি শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। বাইশ টাকার শাড়িটা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, বাইশ টাকার শাড়িটা গ্যারান্টি মাল নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে আপনি গ্যারান্টি মাল পেয়ে যাবেন।
হুম
এরকম বঙ্কাই দেখিয়ে দিচ্ছি, যেগুলো মোটামুটি ছশো পঞ্চাশ টাকা করে আপনারা কিনে নিয়ে গেছেন।
হুম
ছশো পঞ্চাশ টাকা যখন মালের দাম হাই ছিল প্রচুর, কিন্তু বর্তমানে মালের দাম কিন্তু অনেক কম আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে এখন।
হুম চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে বঙ্কাই থাকছে, বাংলাদেশি তাঁত থাকছে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
সিল্ক, এরকম সিল্ক ক্যাটালগ সিল্ক আপনি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র।
দুশো ষাট টাকার মধ্যে ক্যাটালগ যেরকম থাকছে, এটাকে বলে বেনারসি কাতান, ক্যাটালগ যেরকম থাকছে সেম টু সেম কিন্তু আপনি সেরকম মাল পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, কাঁথা স্টিচ বললে কাঁথা স্টিচ পাবেন আমাদের এখানে।
হুম হুম
এছাড়া থাকছে জুয়েলারি, জুয়েলারি আমাদের এখানে জুয়েলারি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আট টাকা থেকে, আট টাকা থেকে জুয়েলারি পাবেন।
আট টাকা থেকে।
এছাড়া একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটি নিতে গেলে, সেট নিতে গেলে এগুলো আপনি পেয়ে যাবেন মোটামুটি ধরে রাখুন একশো ষাট, একশো সত্তর, একশো আশির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম একদমই একদমই তাই।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো পেয়ে যাবেন, এগুলো পুরোপুরি সেটের উপর পেয়ে যাবেন, এরকম পাবেন। দেখুন শাড়ির সাথে থাকছে jewellery A to Z jewellery যত রকম প্রোডাক্ট আপনি পাবেন সমস্ত কিছু কিন্তু কানের থেকে শুরু করে নাকের থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
আর শাড়ির সাথে জুয়েলারিও থাকছে এখন। hmm কানের থেকে নাকের সব।
আমি গোডাউনটা আমি কমপ্লিটলি ঘুরে দেখাবো। আগের বার ভিডিওতে আমার কিছু কিছু কমপ্লিটলি কমেন্ট ছিল যে দাদারা করেছিলেন যে আমাদের ওখানে কি কি পাওয়া যায়, যার জন্য আমি আজকে গোডাউনটা কমপ্লিটলি পুরোপুরি ঘুরে দেখাবো যে আমাদের এখানে কি কি পাওয়া যায় না।
হুম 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 একদম।
এভরিথিং এ টু জেড সবকিছু আমাদের এখানে পাওয়া যায়।
হুম
এদিকে দেখুন রয়েছে সব সব বস্তা বস্তা মাল রয়েছে, দেখুন এদিকে এসব মাল সব বিহার, আন্দামান, ত্রিপুরা যাচ্ছে কিন্তু সবই। দেখুন বস্তা বস্তা সব বস্তা বস্তা মাল সব বুক হয়ে রয়েছে, সব আন্দামান, বিহার, ত্রিপুরা যাচ্ছে।
সব বুক হয়ে গেছে মালগুলো একদম। হুম
আর এখন তো রোদের তাপে কাস্টমার বেরোতেই পারছে না, অনলাইনেই বেসিক্যালি সব কাস্টমার মাল নিচ্ছে।
হুম একদম।
কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে মাল বুক করতে পারেন। আমাদের এখানে এ টু জেড সমস্ত কিছু ডকেট আইডি দিয়ে দেওয়া হয়, ডকেট আপনি চেক করে নিতে পারবেন আপনারা মালটা কখন কি পাবেন, কোথায় আছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনি অনলাইনে আপনি পেয়ে যাবেন।
হুম
এছাড়া থাকছে দেখুন এরকম মাল পাবেন মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা করে এরকম মাল পেয়ে যাবেন।
বাইশ টাকায়
মালটা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, কিন্তু পাক্কা বারো হাত আপনি পেয়ে যাবেন, পাক্কা বারো হাত আপনি পেয়ে যাবেন।
পাক্কা বারো হাত হয়ে যাবে,
আর গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে এইসব মাল নিতে হবে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে ফুল গ্যারান্টি, পাক্কা বারো হাত থাকছে, ফুলের রিটার্ন আছে।
মাত্র পঞ্চাশ।
না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো ভয় নেই যে মালটা নিয়ে গেলেন কোনো ভয় নেই, এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম হুম
এবার চলে আসুন আমাদের পুরনো আউটলেট যেটা ছিল আমাদের পুরনো আউটলেট, কিন্তু পুরনো আউটলেটের মতনই রয়েছে, ঠিক আছে।
একদম, যেটা অতি পরিচিত আউটলেট। হুম
এরকম টি শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা করে এরকম টি শার্ট স্টার্টিং প্রাইস থাকছে মন্ডল শাড়ি কুটির মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
বাংলাদেশি নাকি? মাত্র পঁয়ত্রিশ টাকা।
এছাড়া জিন্স স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়া shirt, T shirt A to Z এরকম আপনার পনেরোশো নিরানব্বই টাকা থেকে এমআরপি রয়েছে। দেখুন জিন্সের প্যান্ট পনেরোশো নিরানব্বই টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও কিন্তু মাল বিক্রি করতে পারবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও মাল বিক্রি করতে পারবেন।
একদম।
এছাড়া জিন্স স্টার্টিং প্রাইস থাকছে দেখুন এরকম জিন্স প্যান্ট পাবেন,
এগুলো থাকছে স্টার্টিং জিন্স
হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে জিন্স প্যান্ট স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র নব্বই টাকা থেকে।
দেখুন ঠিক আছে, মাত্র নব্বই টাকা থেকে আপনি জিন্স প্যান্ট স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা,
মন্ডল শাড়ি কুটিরে প্রচুর রকম কালেকশন রয়েছে। একটা কথাই বলবো যে একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। দেখুন এরকম ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবেন।
উইথ ক্যাটালগ,
হ্যাঁ, একশো পনেরো টাকা, একশো ছ টাকা, একশো ষাট টাকা, নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি সাইজ পেয়ে যাবেন।
সব সাইজ অ্যাভেলেবেল।
এগুলো চোখ বন্ধ করে কিন্তু আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। এছাড়া এরকম কুর্তি পেয়ে যাবেন, বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন ষোলো টাকা, দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকা, এরকম ফ্রক পেয়ে যাবেন কিন্তু প্রচুর রকম, যত রকম কোয়ালিটি দেখাচ্ছি সমস্ত কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম, একদম।
এরকম কুর্তি পেয়ে যাবেন, গণপতির এরকম মাল পেয়ে যাবেন, গণপতির set A to Z, A to Z.
hmm
এছাড়া ছাপা, সুতির ছাপা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা থেকে সুতির ছাপা পাবেন আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে।
হুম সত্তর টাকা। হ্যাঁ।
এটা রয়েছে আমাদের মন্ডল স্পেশাল mondal Saree kuthir, এটা রয়েছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হুম হুম
এর দাম থাকছে মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে পাবেন।
দুশো টাকা করে,
তারপরে এরকম ব্র্যান্ডেড এরকম ছাপা পাবেন মাত্র পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা করে।
কোনো লট আইটেম না, ব্র্যান্ড আইটেম থাকছে। আমি লটের ঘরেও যাবো। এটা এছাড়া দেখুন এখানে এখানে রয়েছে মালা, মিনু, অনু, বন্দনা, রমেশ, সমস্ত কিছু আমাদের এখানে যে নিজস্ব প্রোডাক্ট মন্ডল বলে মন্ডল বিক্রি করছে এটা কিন্তু সমস্ত কিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম বন্দনা সব। হুম
সমস্ত কিছু এরকম ছাপা পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে মাত্র নব্বই টাকা করে, নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের।
হুম নব্বই টাকার মধ্যে চলে আসবে।
এছাড়া থাকছে জামদানি, আমাদের এখানে সব থেকে বড় যে ধামাকাটা থাকছে পমপম জামদানি, কত টাকা জানেন?
হুম পম পম
মাত্র পঁচাশি টাকা থেকে এরকম পমপম জামদানি পাবেন, মাত্র পঁচাশি টাকা থেকে পমপম জামদানি পাবেন।
পঁচাশি টাকায় পম পম জামদানি,
মিনিমাম কিন্তু আপনাকে দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস নিতে হবে, হ্যাঁ সবাই পাবেন।
দশ পিস নিতে হবে, সবাই পাবে একদম গ্যারান্টি।
মাত্র পঁচাশি টাকা থেকে এরকম পমপম জামদানি আমাদের এখানে পেয়ে যাবেন। A to Z nightie, nightie পাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে আপনি নাইটি পাবেন মন্ডল শাড়িগুলো।
পঞ্চাশ টাকায়
অবশ্যই কিন্তু হকারি আইটেম থাকছে, ব্র্যান্ডেড আইটেম থাকছে না। মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এটা কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে। এদিকে দেখুন প্রচুর পরিমাণ নাইটি রয়েছে, প্রচুর পরিমাণে নাইটির পুরো কারখানা।
নাইটিরই পুরো কারখানা মনে হচ্ছে,
দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র আশি টাকা, হ্যাঁ সিল্কের উপর আশি টাকা।
সিল্কের উপরে থাকছে
এরকম ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, আশি, নব্বই, পঞ্চাশ, একশো ষাট, সত্তর, প্রচুর রকম কোয়ালিটি রয়েছে।
নব্বই টাকা,
কোয়ালিটি একবার হলেও মন্ডল শাড়ি কুটির আপনাকে ভিজিট করতে হবে। এরকম নাইটি পেয়ে যাবেন, লিওনের নাইটি মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকায় লিওনের নাইটি।
এরকম দেখুন ঘের দেখুন, মাত্র ষাট টাকা এরকম লাইটি পেয়ে যাবেন, ষাট টাকা।
হুম ব্র্যান্ড নিউ আইটেম।
ব্র্যান্ডেড আইটেম থাকছে মাত্র ষাট টাকা, হ্যাঁ মাত্র ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এদিকে দেখুন পুরোপুরি রয়েছে তসর, তসর, তাঁত, বঙ্কাই তাঁত, করার জামদানি একশো আশি টাকা করে গড়ের সব, গড়ের সব একশো আশি টাকা করে পেয়ে যাবেন।
হুম হুম গড়ে সব একশো আশি।
একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসতে হবে, ম্যানুফ্যাকচারিং করে থেকে মাল কিনতেই হবে।
হুম
আপনাকে বিজনেস গ্রো আপ করতে গেলে সব থেকে মাথা রাখতে হবে ম্যানুফ্যাকচারিং ঘর।
হুম
বিজনেস যদি গ্রো আপ করতে হয়, যদি বড় হতে হয়, তাহলে কিন্তু আপনাকে ম্যানুফ্যাকচারিং ঘর থেকে মাল কিনতেই হবে। দেখুন ব্যাঙ্গালোর সিল্ক মাত্র পঁচাশি টাকা করে পাবেন, মাত্র পঁচাশি টাকা করে ব্যাঙ্গালোর সিল্ক পাবেন।
হুম। পঁচাশি টাকায় ব্যাঙ্গালোর।
ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
আর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। হুম
প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি নিতে পারবেন, মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এদিকে রয়েছে দেখুন জামদানি, করার জামদানি, তার জামদানি, সবকিছু কিন্তু গড় এরকম দিয়ে দেওয়া হয় আমাদের, একশো আশি টাকা করে দিয়ে দেওয়া হয়।
হুম। বুটিক জামদানিও থাকছে। হুম হুম
এবার থাকছে দেখুন শিপন সিল্ক, সফট সিল্কের মধ্যে পাবেন এটা, ঠিক আছে, পুরোপুরি সফট সিল্ক, মাত্র আশি থেকে পঁচিশ টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাবেন।
হুম। গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ, এটা সফটের উপর থাকছে, ওটা হার্ডের উপর থাকছে, গ্যারান্টি থাকছে, ফুল পাক্কা বারো হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম হুম
সব থেকে বড় যে অফারটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন তিন মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এখানে। এমনকি বিলের নিচে লিখে দেওয়া রয়েছে, আপনি যে বিলটা আমাদের কাছে থেকে পাবেন সেই বিলের নিচে দেখবেন লিখে দেওয়া রয়েছে, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন তিন মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
এদিকে দেখুন রয়েছে কুর্তি, টোটাল কুর্তি থাকছে, কুর্তি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি।
এদিকে থাকছে লুঙ্গি, লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা থেকে।
হুম হুম
এছাড়া ওড়না, গামছা, ফতুয়া, বাচ্চাদের জামা, স্যান্ডো গেঞ্জি, এ টু জেড কিন্তু সবকিছু আমাদের এখানে পাবেন।
হুম। বিছনার চাদর। হুম।
এছাড়া থাকছে এরকম গামছা, গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারো টাকা থেকে।
গামছা। হুম
বারো টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, কোনো বড়দের গামছা না।
হুম।
বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকার মধ্যে কিন্তু ভালো ভালো বড়দের চারাতারে আপনি গামছা পেয়ে যাবেন আমাদের এখানে। এদিকে দেখুন পুরোপুরি কুর্তির আইটেম রয়েছে, কুর্তি মাত্র পঁয়ষট্টি, সত্তর, ষাট, নব্বইয়ের মধ্যে কিন্তু আপনি কুর্তি আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এদিকে থাকছে পুরোপুরি ব্লাউজের কারখানা, টোটাল ব্লাউজ মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ পাবেন।
ব্লাউজের সেকশন। হুম
এদিকে রয়েছে দেখুন টোটালটা ব্লাউজ থাকছে, টোটালটা ব্লাউজ থাকছে।
হুম
এদিকে থাকছে এরকম ফ্রক পাবেন বাচ্চাদের ষোলো টাকা, সতেরো টাকা, বারো টাকা মধ্যে কিন্তু দেখুন ষোলো টাকা লেখাই আছে, লিখে দেওয়া রয়েছে ষোলো টাকা, বারো টাকা, তেরো টাকা, আট টাকা, ন টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাবেন।
হুম
এবার দেখাচ্ছি দেখুন লটের ঘর, টোটাল এটা লটের ঘর থাকছে, ঠিক আছে। লটের আমাদের এখানে হাজার রকম কোয়ালিটি পাবেন, আর এমন ভাবে কোয়ালিটি পাবেন আমরা এইভাবে মাল বিক্রি করে।
হুম
আপনি যদি চান যে এমব্রয়ডারির কাজ নেবেন, টোটালটা এরকম এমব্রয়ডারি সেট দেওয়া হবে, টোটালটা সব মালে এমব্রয়ডারি কাজ থাকবে, ঠিক আছে, মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে পাবেন।
হুম হুম। একশো
আপনি যদি চান এরকম কুচি চেক নেবেন, কুচি এরকম সব মালে কিন্তু কুচি থাকবে, ঠিক আছে, সব মালে পেয়ে যাবেন।
কুচি চেক। হুম।
আপনি যদি চান যেরকম এক কালারের মধ্যে নেবেন, এরকম সিঙ্গেল এক কালার, মানে শুধু পাড় থাকবে, প্লেনের মধ্যে থাকবে, পাড় থাকবে প্লেনের মধ্যে, এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
সিঙ্গেল কালার। হুম হুম
আমরা এইভাবে মাল বিক্রি করি, হাজার ডিজাইন, হাজার পুরোপুরি। এই দেখুন এরকম রয়েছে সব ডিজাইন, মাল রেডি হচ্ছে, দেখুন সব মাল রেডি হচ্ছে, এখনো ভাঁজ হচ্ছে, প্যাকিং চলছে, সব হচ্ছে আমাদের এখানে।
হুম। মাল রেডি হচ্ছে। হুম
দেখুন এরকম মাল পেয়ে যাবেন সব মাল। আবার কেউ যদি চায় এরকম গুটির উপর মাল নেবে, প্রতিটা মালে গুটি থাকবে, পাড় থাকবে, প্রতিটা মালে দেখুন গুটি আছে, পাড় আছে, প্রতিটা মালে গুটি আছে, পাড় আছে।
হুম হুম। আচ্ছা, সিল্কের
যেরকম ভাবে মাল চাইবেন সেরকম ভাবে মাল পেয়ে যাবেন।
সেরকম মালই দেওয়া হবে।
ইঞ্চি পাড় চাইলে ইঞ্চি পাড় চাইবে পাবেন, চওড়া পাড় চাইলে চওড়া পাড় পাবেন।
হুম
কেউ যদি চায় এরকম পাড় ছাপা নেবে, শুধু শুধু এরকম পাড় ছাপা, এরকম পাড় ছাপা কিন্তু পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ, সেটাও হয়ে যাবে।
শুধু পাড় থাকবে, ছাপা থাকবে। যদি কেউ চায় যদি পাড় ছাড়া ছাপা নেবে সেটাও কিন্তু হবে।
হুম।
তো একটা কথাই বলবো, আমাদের এখানে নানান রকম প্রোডাক্ট রয়েছে, আরো অনেকে ভিডিও করে, মন্ডল শাড়ি কুঠিরও ভিডিও করে, কিন্তু প্রতিটা কাস্টমার মন্ডল শাড়ি কুঠির সাথে যারা রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তারা যারা যুক্ত হতে চাইছেন একবার হলো আপনি ভেরিফাই করুন মন্ডল শাড়ি কুঠিরকে।
হুম।
ভেরিফাই না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কতটা বিজনেসে কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করে মন্ডল শাড়ি কুঠির। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি।
একদম।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।